আসলে কি কারণে আসলে আপনাদেরকে জরিমানা করছে একটু বলেন। হ্যাঁ, আসলে আপনাদেরকে জরিমানা করছে একটু বলেন। হ্যাঁ,
আমি জানি না,
না জানা না মানে আপনি অনুমোদন আপনাদের
আপনি তো জরিমানা করলো, আপনাদের লাইসেন্স ছিল না একটা, সবকিছু আছে।
সব কিছু আছে আমার, সব কিছু আছে।
জরিমানা কেন করলো আপনাদের?
ওইটা তো খুবই জরিমানা, আপনি দেখছেন?
হ্যাঁ ছিলাম তো আমি,
হ্যাঁ,
না, আমরা তো দেখি নাই,
আমার কাছে তো স্টেটমেন্ট আছে, ম্যাজিস্ট্রেটের স্টেটমেন্ট আছে না,
এটা তো বলতে পারি না কে দিচ্ছে। আমি তো ওই শ্রেণীর লোক না, আমি তো কেন ইয়া করি, আমি তো জানি না ভাই জরিমানা করছে, আপনারা জানতে বুঝতে
আমার ম্যাজিস্ট্রেটের স্টেটমেন্ট আছে।
না না
আমাদের কাছে গোপন তথ্য ছিল এই chittagong মেডিকেলের সামনে যে ফার্মাসিগুলো আছে এর মধ্যে কয়েকটা ফার্মাসিতে আমদানি নিষিদ্ধ এবং হচ্ছে বিদেশি ওষুধ, সরকার কর্তৃক অনুমোদনবিহীন ওষুধ এখানে আছে, ওনারা রেখেছেন, বিক্রি করছেন। এবং এই অভিযোগের ভিত্তিতে আমরা কয়েকটা ফার্মাসিতে অভিযান চালিয়েছি এবং দুটি ফার্মাসিতে বিপুল পরিমাণ বিদেশি ওষুধ যেগুলোর অনুমোদন নেই, আমদানির কোনো তথ্য নেই, এ ধরনের ওষুধ আমরা জব্দ করেছি। সেই জব্দকৃত ওষুধের মূল্য প্রায় দেড় লক্ষ টাকার কাছাকাছি এবং দুটি ফার্মাসিকে আমরা এই অপরাধে বিশ বিশ করে চল্লিশ হাজার টাকা জরিমানা করেছি।
এটা আমার মালিকের অনুমতি লাগবে আমাকে বলতে।
ইজি
ভাই আমি ভাই গরিব ঘরের মানুষ, আমার পেটে আপনি শুধু শুধু লাথি দিয়েন না।
না, লাথি মারা তো বিষয় না, আপনি বললেন না।
না, আপনি মালিক পক্ষের কারো কাছ থেকে এসে এটা জেনে নিয়েন। আমি তো স্টাফ, সামান্য দুই টাকার স্টাফ একটা।
না, ওইটা কথা যেটা ওইটা বললেই হয়ে যাবে।
না, ওইটা তো আপনাকে আমি বললাম যে আপনি ফ্র্যাঙ্কলি একটা কথা বললাম যে কি এটা লিখে বিদায় আমাদের কাছে কি পাইছে আমরা এটা রাখি, এটা সেটাই বললাম যে না লিখলে তো আমরা রাখতাম না।
এখানে তো আপনাকে
এটা বিশ হাজার টাকা।
জানি না।
না জানা না মানে আপনি অনুমোদন মানে ওষুধ আনছিলেন, এটা
আপনি তো জরিমানা করলো,
ওরা হচ্ছে চেক করে চলে গেছে, এতটুকু জানি।
আহ, জরিমানা করছে তো আপনাদের,
না না, জরিমানা তো করেনি,
জরিমানা তো করছে, দুইটা তো জরিমানা, এর মধ্যে আপনাদের একটা,
জরিমানা
না না কিছু করে নাই, এমনি চেক করে, না না চেক করে চলে গেছে
আপনাদের সুনির্দিষ্ট অভিযোগগুলো কি কি ছিল?
না, এখন আপনাদের
বলছে।
আপনাদের লাইসেন্স ছিল না একটা, সবকিছু আছে।
সব কিছু আছে আমার, সব কিছু আছে।
জরিমানা কেন করলো আপনাদের?
ওইটা তো খুবই জরিমানা, আপনি দেখছেন?
হ্যাঁ ছিলাম তো আমি,
হ্যাঁ,
না, আমরা তো দেখি নাই,
আমার কাছে তো স্টেটমেন্ট আছে, ম্যাজিস্ট্রেটের স্টেটমেন্ট আছে না,
এটা তো বলতে পারি না কে দিচ্ছে। আমি তো ওই শ্রেণীর লোক না, আমি তো কেন ইয়া করি, আমি তো জানি না ভাই জরিমানা করছে, আপনারা জানতে বুঝতে
আমার ম্যাজিস্ট্রেটের স্টেটমেন্ট আছে।
না না আপনাদের এখানে তো ডাক্তার লিখে বলে আপনারা যেটা দাবি করতেছেন যে আপনারা ওষুধ রাখেন, এটা কি সঠিক কিনা?
আমি জানি না।